বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চাওয়া ছিল অনেক কিছু, কারণ তারা বৈষম্য দূরীকরণের স্লোগান নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে। বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল তাদেরকে সমর্থন দিয়েছে। তারা নবম পে স্কেল দেওয়ার জন্য নবম পে কমিশন গঠন করেছে। বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার এমপ্লয়ীদের সাথে তারা যোগাযোগ করেছে, মিটিং করেছে, রূপরেখা চূড়ান্ত হয়েছে। মাননীয় অর্থ উপদেষ্টা মাঝে মাঝে হতাশামূলক বক্তব্য দিচ্ছে, কখনো বলছে যে খুব দ্রুত হচ্ছে, আবার কোনো সচিব বলছে যে অবশ্যই হবে, এত তারিখে হবে, এমনটাও বলেছে। আবার ইদানিং আবার মাননীয় অর্থ উপদেষ্টা বলেছে যে আমরা এটা চূড়ান্ত করব, কিন্তু বাস্তবায়ন করবে পরবর্তী সরকার। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, পে কমিশন গঠন করেছে যারা, বাস্তবায়ন করবে তারা। এই স্লোগান নিয়ে আগামী 5 তারিখে সরকারি কর্মচারীরা তারা কেন্দ্রীয় শহীদ মিনারে একটা মহাসমাবেশের ডাক দিয়েছে। বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সভাপতি এবং জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়ক অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার সহ কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দ তথা জেলা উপজেলায় যারা ফোরাম করেন তারা অবশ্যই আসবেন এবং কেউ যদি কোনো সংগঠন নাও করেন আপনাদেরকে আসার জন্য বিনীত অনুরোধ করছি। আমরা সকলের উপস্থিতির মাধ্যমে তা বাস্তবায়ন করতে চাই। এটাই হলো আমাদের চূড়ান্ত বার্তা। আমরা যেই কোনো যৌক্তিক দাবির পাশে সবসময় ছিলাম, আছি এবং থাকব। তাই ফোরাম তথা জাতীয়করণ প্রত্যাশী জোট আগামী 5 তারিখে কেন্দ্রীয় শহীদ মিনারের সেই মহাসমাবেশে উপস্থিত থাকবে। আপনারা যে যেখান থেকে পারেন আসবেন। আসলে আমাদের দাবিটা যৌক্তিক আকারে দাঁড় হবে এবং সরকার অবশ্যই তা বাস্তবায়ন করবে। আমরা চাই সরকার জানুয়ারি থেকে নবম পে স্কেল ঘোষণা করবে এবং আমরা তার সুফল ভোগ করব, সে প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।